খোকারা লাইন ভালো আসতো বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা আমি এমন জোরে দৌড় মারব তোমরা একটা আমার খুঁজে পাবে না আমার আগের তো দৌড় মারা অভ্যেস আছে আমার ভাই বিশ্বাস করেন আমার মারা অভ্যেস আছে ভাই বগুড়ায় মাহফিল আছে দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আছে জামাতের লোকেরা এরা দুইজন তখন ভাই ভাই ছিল দাওয়াত করে নিয়ে গেছে তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ আমি মারবার মনে করতো আমি হলাম মানুষ বাঘ হলাম কি তারপর বলতো সাতক্ষীরার বাঘ তো এক আলোচনা চলছে বগুড়ায় তা আলোচনা করতে করতে দশটায় উঠেছি পনি বারো বারোটায় শেষ করব পনি বারোটা যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই সব চলে গেছে ভাই আছে শুধু পুলিশ সবগুলো পুলিশ একটাও কমিটির লোক নেই বিএনপিও নেই জামাতও নেই শিবির নেই ছাত্র নেই তাই আমি মাইকালা ডেকে বললাম খবর কি কয় হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে আমিও চলে যেতাম তা মাইকটা থুই যাইতে পারতিস না তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন আমি আছি হুজুর আমি এখনো তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবে কোরআন শরীফ সামনে আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো কাগজে লেখা হুজুর মঞ্চে থানার ওসি দারোগা পুলিশির সতেরো জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আস ডাইনে বামে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ লীগ পাইখানা লীগ সব হাজির আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন আমরা দূরে আছি আমরা নিকটে পাচ্ছি না নিকটে গেলেই গ্রেফতার তো আমি ঘড়িটি দেখি তখন আর পনেরো মিনিট বাকি আছে তা আমি চিন্তা করলাম আল্লাহ এ অজ আমার জীবনের শেষ অজ এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না তবে এই পনেরো মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব। যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে এখন এইবার ওয়াজ শুরু করলাম রে ভাই ভাষা যা ছেলো তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুঁতিও মেরিয়ে পোতা কত রকম অজ যে করলাম করার পরে আর পাঁচ মিনিট বাকি আছে সেই সময় আর একটা সিটি আসলো সিটিতে লেখা আছে হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরির এবং ছাত্র দলের লোক সব হাজির হাতে লাঠি নিয়েছি আর পিছনে দ্বিতীয় বক্তা আছে আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন যেভাবে আপনার বের করে নিয়ে যাবো আমরা তাহলে একটু মনে একটু বল হইছে না ভাই যে ওরা একটা সিদ্ধান্ত নেছে এবার আমি পিছন দিক তাকাই দেখি সিহারে দ্বিতীয় বক্তা বসিয়াছে তা আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে কৌশল অবলম্বন করতে হবে ইলা সাবিলি রব্বি কাবিল হিকমা একটু হেকমত অবলম্বন করতে হবে ডাইন সাইটি ওসি হাত ধরিয়ে বলতেছি ভাই ভালো আছেন ওসি বলতে ভালো কোরআন শরীফ সুইয়াই বলতেছে ভালো ভাই আপনার বাড়ি কোথায় ভাই দুপসা সিয়া ওই বগুড়া জেলার একটা থানার নাম হইলো দবসাছে দুপসাসিয়া ভাই আপনার মা বাবা আছে মা নেই বাবা আছে আল্লাহ সম্মানিত ওছি সাহেবের মা নাই ও আমার রব যে মা এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ সেই মায়ের সেইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক আর শুনতেছে আল্লাহ ওসির মারে তুমি জান্না তুল ফেরে দাউস নসিব করে দে আমি আগেই বলেছি দৌড় মারের অভ্যেস আছে তাই বলতেছি ভাই এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই এমন কোন সন্তান আছে যে মার জন্য দোয়া করলে আমিন বলবেন এমন কোন সন্তান আছে ওসি স্পষ্ট ভাষায় বলতে আমিন তো ওসি ছেড়ে দিলাম দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই ওনার নাম রাকিব রাকিব ভাই বাড়ি কোথায় হুজুর নাটোর বাপ মা আছে হুজুর মাও নাই বাপও নাই রাকিব দারোগা ভারি নাই বাপ নাই আল্লাহ রাকিবির বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানাই দাও জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে রাকিবির মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ রাকিব বলতে আমি তাহলে ওসিয়া দ্বারকা কিছু নরম হইল না ভাই পিছনে আছে পুলিশ পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা আমি ওর এখান হাত দিয়ে বললাম বলতে বলছি সালান আমি আছি এবার আমি মনাজাত শুরু করলাম মনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই চোখ আলগা করি মনাজাত আর চোখ বন্ধ করি মনাজাত দুটোই এক হয় না আজকে আমরা সবাই চোখ বন্ধ করেই মোনাজাত করব চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে মতো আজ্জা হয় আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না আমি মোসাফের পঞ্চাশ হাজার মানুষ কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে সবাই চোখ বন্ধ ওসের দিক থেকে দেখি চোখ বন্ধ করিস দারোগার দিক তাকাই দেখে উনিও চোখ বন্ধ করিস এবার আমি চিন্তা করলাম আল্লাহ এ এই সুযোগেই দৌড় মারতে হবে তাছাড়া ওরা আমার বাসাই রাখবে না এবার আমি মোনাজাত শুরু করেছি রব্বানা জনন্না আংভুষণা আংভুষণা এক আলিব কিন্তু সেদিন যে বাসাতী কয় আলিফ টেনেছিলাম রে ভাই ইয়াকমাত্র আল্লাহই জানে আং দ্বিতীয় বক্তার হাত ধরে টানতি থাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় আংভুসনা টানতে টানতে দ্বিতীয় বক্তা ই আমি ওই ভাগদেব বেরিয়ে গেছি দ্বিতীয় বক্তা ওখান থেকে শুরু করে চাং ফুসানা ওয়াইল্লাম তাগফিরিলানা ওয়া তারহামনা লানা কুনন্না মিনাল খাসিরিন রববির হামুমা কামার রব্বই ইয়া নি সগিরা ওসি কয় আমিন দারোগা কয় আমিন পুলিশ কয় আমিন আমলিক কয় আমিন ছাত্রলি কয় আমিন পাইকানা কয় আমিন আমি চলে গেলাম মোনাজাত হইলো পনেরো মিনিট সাত মিনিট আর বিতি আট মিনিট বাংলায় মুনাজাত শেষ করে দ্বিতীয় বক্তা আছে এই বলেছে লা ই লাহা ইল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ অসি ধরিছে ডাইন হাত দারোগা ধরিছে বাম হাত এ হজুর বাড়ি কোথায় এতক্ষণ কী ওয়াজ করলেন আপনি একই ওয়াজ হইলো প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীরা আপনি কবরের ভিতর পর্যন্ত নিয়ে গেলেন আপনি কি মানুষ না অন্য কিছু চলেন এসপি সাহেব আপনার সালাম দেশ দ্বিতীয় বক্তা বলতে কারে কি বলতেছেন আপনি কারে ধনকাচ্ছেন তো বলতে আপনার ওয়াস এসে কোরআন হাতে কথা বলবেন এসব কথা বলার কি দরকার ভাই সে কি আমি নাই সে তো সাতক্ষীরা রুজু তো বলতে আপনি কোন জায়গার বলতে আমি তো এই বগুড়ার বলছে আপনি পুরোধন বক্তা না কয় না সন্ধ্যা কে দিনের কাছে আমি পুরোধন ভক্ত কিনা তো ওসি সাহেব জিজ্ঞেস করতে আমলিগির লোকের কাছে ইনি কোন লোক তো কে স্যার উনি দ্বিতীয় ভক্ত পুরোধন বক্তা কই কয় স্যার রব্বানা জলম নাং ফুসানা বলি ওই আপনার পায়ে দিয়ে চলে গেল স্যার চলে যে ওই পিছনে ছেলেরা ছিল সে ঘাড়ে কইনে কোন গাড়িতে তুলে দেয় স্যার সে এতক্ষণ বাড়ির দিক চলে গেছে তখন বিশ্বাস করুন আমার জীবনের কথা বলছি অসি সাহেব আবার মঞ্চে দাঁড়িয়ে ফোন ধরে বলতেছে এসপি সাহেবের ফোন দিয়ে বলছে স্যার সমস্ত উত্তরবঙ্গের পুলিশ সব যদি পাঠান স্যার এলাকা ধরা যাবে না তো বলতেছি কেন কয় স্যারে মানুষ না এ জেন স্যার তো এসপি বলতে মানুষ আবার জেন হয় কি করে কয়ে স্যার নিজের চোখে দেখলাম মনে শুরু করলো শেষ করে দেখি সিয়ার আছে মাইক আছে সব আছে হুজুর নেই আর হুজুর তাহলে কি মানুষ স্যার সেইখান থেকে উত্তরবঙ্গে আমার আর একটা নাম আছে আজিজুল ইসলাম জিহাদি ওরফে জেন হুজুর তাহলে সেই দিন আজকে তো আপনাদের এই ঘুম ভাঙানোর জন্য কথাটা বললাম বলুন তো সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল বলেন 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 সেই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল সেই কষ্টের মোকাবেলা করে ওই দেশ বিরোধীদের মোকাবেলা করে ময়দানে টিকে আছি আরে এখন তো প্রস্তুতই ওঠে না কারণ সব আমার লোক জেদিক দিক তাকাই সেদিক আমার লোক জেদিক তাকাই সেদিক আমার লোক এখানে পাক পাকুম করার কোন সুযোগ দেওয়া হবে না কয় শ্রেণীর মানুষের পর আল্লাহর লানত নম্বর যারা মূর্তি নির্মাণ করে আর একজন যারা আল্লাহর আইন বাদ দিয়ে সাสาร আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের পরে আল্লাহর কি তাদের পরে আল্লাহর কি ওয়া কুলুনা লিলযীনা কাফুরু আউ লা ইয়하다 তাদের তিন নম্বর দোষ হচ্ছে তারা মুসলমানদের ভালো সখী দেখে না হুজুর দেখলে সহ্য করতে পারে না হুজুরদের কথা বলতে দেয় না হুজুরদের কাছ থেকে বয়ান শোনে না বরং তারা কাপেরদেরকে ভালো বলে ভারত আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখে মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না এদের পরে আল্লাহর লানত ওদের দলে টুপিওয়ালা কম ওদের দলে নামাজি কম ওদের দলে দিনদার কম ওদের দলে ভালো মানুষ কম ওদের দলে সব সর ডাকাত খুনি আর ওরা বন্ধুত্ব করে কাপের মসরেখ বেঈমানের সঙ্গে ওদের পরে আল্লাহর কি ওদের পরে কি এবার আপনার সামনে দশটা দল উপস্থিত আছে এই দলের ভিতর থেকে আপনি এক মিনিট গবেষণা করুন তো কোন দলে ভালো লোক বেশি এক কোন দলের নাম বলবেন না কোন দলের লোক কোন দলে ভালো লোক বেশি নিশ্চয় টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এই কথা বলেন না কেন তাহলে টুপিওয়ালাদের দলে ভালো লোক বেশি এদের পরে আল্লাহর রহমত আর যেই দলে খারাপ লোক বেশি ওই দলে আল্লাহ লানত ওই দলে যদি আপনি সাপোর্ট করেন ওদের সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম কিছু লোক এখন প্রচার করে আছে একটা দল নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে এই এরাম প্রচার করতেছে না এদিক হচ্ছে না প্রচার হচ্ছে না আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি এ কথা কিছু লোক বলতেছে না আমি চ্যালেঞ্জ করলাম সাদা কাগজ আমি সই করে দিয়েছি আপনি এখানে লিখে দেবেন একটা হুজুরির নাম বলেন যিনি বলেছে যে ওই দল করলে জান্নাতে যাওয়া যাবে একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন একটা হুজুরির নাম বলেন আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না ভাই আমরা জান্নাতে যাওয়ার পথ দেখাই এই আমার কথা বুঝতে পেরেছেন আপনারা আমার কথা বুঝতে পেরেছেন আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি আমরা জান্নাতে যাবার কি দেখাই আজকেও জান্নাতে যাওয়ার পথ দেখাচ্ছি আমি জান্নাতের টিকিট বিক্রি করতে আসিনি আমি জান্নাতের পথ দেখাচ্ছি যদি এই পথে তুমি চলো জান্নাতে যেতে পারবা আজ যদি না যাও লানত প্রাপ্ত দলের ভিতরে থাকবা এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম এর মানে কি আমি জান্নাত বিক্রি করে গেলাম হ্যাঁ আমাদের টুপিওয়ালাদের ভিতরে দুই একজন থাকতে পারে একেবারে তা না ওগুলো মূর্খ ওগুলো বোঝে না ওগুলো না বুঝ তাই তারা বলে সেদিনকে দেখলাম এক লোক মিডিয়ার সামনে এসে বলতেছে আমি এতদিন জামাত করতাম আজকে তা জামাত করব না কেন ভাই তুমি জামাত করতে তোমার মুখে লাল দাড়ি গায়ে পাঞ্জাবি মাথায় টুপি জামাত করতে করবে না কেন ওরা মোনাফেক ওদের কথা ঠিক নেই ওরা টাকা পয়সা তুলে বিভিন্ন চাঁদাবাজি করে আমিও দল করব না তো বলার পরে মিডিয়ার সামনে তো চলের পরে সাংবাদিকরা কিছু দূর যাওয়ার পরে বলতে ভাই শোনেন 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 আপনি যে জামাত ইসলাম করবেন না বলে মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে গেলেন তো আপনি জামাত ইসলাম করেন কত বছর থেকে তো বলতে ওসব প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি আমি বলেছি যেটা ওইটাই ঠিক আমি জামাত ইসলাম করবো না তো বলতে আপনি কোনো জামাত ইসলাম করতেন তো বলতে করিয়ান না করি ওটা পরের কথা আমি তো বলি তো গেলাম আমি জামাত ইসলাম করব না তা বলতে আপনি কর্মী না রোখন কার কর্মী রখন আমি জীবনে বুঝিও না তা আপনি যে বললেন জামাত ইসলাম করব না কয় ভাই আমি বলিনি আমার বলাইছে আমি বলিনি আমারে কি করা হয়েছে তা বলতেছে আপনি আগে কি করতেন কয় যে দল পালাই গেছে ওই দল করতাম তো এখন টুপি কয় এখন টুপি আর দাড়ি দেখে জামাত ইসলাম সেজেলাম কিন্তু আর হইল না ধরা গেই গেছে এই জাতীয় কিছু টুপিওয়ালা লোক এসে বলতে পারে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি কিন্তু জামাত একজন পায়াতের কর্মী সে নারী হোক আর পুরুষ হোক দলিল যে তো সেই লোকটা বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে স্বর্মনার একটা লোকের ভালো লিডারের নাম বলুন তো সে বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে ওরে ভাই দল করি নাজাতের আশায় আল্লাহ নাজাত দেবে কিনা ওটা আল্লাহর ব্যাপার কিন্তু দল করলেই ভেসতে যাওয়া যাবে না দল করি আপনি বিড়িয়ে কাটানবেন দল করি আপনি মাল টানবেন দল করি আপনি চুরি করবেন জামাত ইসলাম করে নামাজ পড়বেন না জামাত ইসলাম করে পর মাল পরের মাল ফাঁকি দিয়ে খাবেন আর আল্লাহ তাই পড়ে গেছে তোমার মতন ওই ফাঁকি বাজে জান্নাত দেবা তাই না জামাত জান্নাতের টিকিট বিক্রি করে না জামাত জান্নাতের সেই পথ দিয়ে চলো তুমিও মুক্তি পাবো আমিও মুক্তি পাবো কথা কেলে আর কয়টা বললাম আর চারটি বলবো না মনازت করে দেবো আর চারটি কি বলবো না মনাজাত করে দেবো বলবো আর চারটি বললি বলে এখনো 20 মিনিট না অত না অত আর কয়েকটা মিনিট লাগবে বলবে শুনেন তো শুনেন তো শুনেন তো ভাই আমি আর এই এলাকায় আমার আর দাওয়াত হয় বলে আমার মনে হয় না ভাই আচ্ছা হবার দরকার নেই তবে আজকে যে ওয়াজটা করতি ওয়াস্টটা তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত যাক তারপরে ফেব্রুয়ারি মাসে যেয়ে যদি আল্লা বাতাস পরিবর্তন করে দেয় তখন আবার খোঁজাখুঁজি করলেই হবে তবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত নিজানির জন্য আজ চারটে জিনিস বাকি আছে বলবো তাহলে একটা লোকও যেন ওঠে না পেশাব করার নাম করেও যেন না ওঠে অয়া কুলু আলিল্লাদিন না কাফারু হাউলাই আহাদ আহ মিন আল্লাদিন সাবিলা তারা কাফেরদের বলে ভালো আর মুসলমানদের বলে খারাপ এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এবার পাঁচ নম্বরে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ রাবুল আলমিন বলতেছেন ওয়ালা মিনহুম তাদের পাঁচ নম্বর না কইরা চার নম্বর দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না তাদের দলেও না তারা হিন্দু না মুসলমানও না তারা খ্রিস্টানও না পুরোপুরি মুসলমানও না তারা দুই কুল বোঝায় রাখে একুলো থাকে থাকে কুলো থাকে এদিক কসুমো খায় ওদিক ও খায় আল্লাহ বললেন এদের পরে আল্লাহ র যদি কোনো হিন্দু ভাই বাজারে দোকানে বসে থাকেন অথবা কোনো হিন্দু ভাই যদি আমার মাহফিলে এসে শুনতে থাকেন আমি আপনাদের জ্ঞাতার্থে বলি সারা বছর বিভিন্ন দল দেখলেন একবার টুপিওয়ালাদের দেখেন নাই একটা বার টুপিওয়ালাদের পরীক্ষা করি দেখুন টুপিওয়ালারা যদি আপনাদের শান্তি দিতে না পারে টুপিওয়ালারা যদি আপনার মাল সম্পদ হেফাজত করতে না পারে আমরা টুপিওয়ালারা আপনাদের দ্বারস্থ হব না একটা সাপোর্টের জন্য টুপিওয়ালাদের সাপোর্ট করে দেখেন আপনার মাল সম্পাদ আপনি হেফাজতে থাকবেন এদেশে বলেন তো টুপি কী বলে হিন্দুদের কোনো ধর্ম কর্ম কোনো মহিলার হাত ধুরি টানা কোনো মহিলার সঙ্গে ধর্ষণের কাজে জামাত ইসলাম সরমনার কোনো হুজুররা জড়িত বলেন জড়িত কিন্তু হাজারো প্রমাণ দেখাতে পারি এর আগে সরকার গঠন করেছে আবার সরকার গঠন করতে যাবে যাচ্ছে এরা অনেক নেতা কর্মী হিন্দুদের মাল আত্মসাতের কাজে জড়িত এই কথা কথা বলেন বলেন না না কেন কেন আল্লাহ বলতেছে তারা প্রকৃত মুসলমানও না কাফেরও না তারা দুই কুল বোঝায় রেখে সর্বনাশ করে এদের পরে আল্লাহর এদের পরে আল্লাহর এদের পরে আল্লাহর তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে জেনে বুঝে কি করে এরকম কথা বাজার ঘাটে ছড়াচ্ছে না ছড়াচ্ছে না এই কথা বলেন ছড়াচ্ছে কি ছড়াচ্ছে না ভাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি আপনার এবার ক্ষমতায় যান আগামীতেও যান তারপরেও যান কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা কথা বললে আপনার প্রতিটা কথা রেকর্ড করছে কে জোরে বলেন রেকর্ড করছে কে আপনি যখন মিথ্যা কথা বলে বাড়ি যান আপনার স্ত্রী ভ্যানে যাবার সময় আপনার কথাটা শুনেছে বাড়ি যাওয়ার পরে জিজ্ঞাসা করে ওই বাজারে বক্তৃতা মিথ্যা কথা বললে কেন হুজুরা মুখে ধর্ষণ করিস কসে ওটা ভোটের কথা বলতেই হয় তখন স্ত্রী বলে কি তোমার সঙ্গে আজকের থেকে আমার সম্পর্ক শেষ তুমি থাকো তোমার দল নিয়ে আমি আমার দল নিয়ে। এরকম অনেক পারি নেতা আছে নেতা করে ওই দল আর মহিলা করে জামাত ইসলামী চর্ম নাই হেফাজত এরকম মহিলা আছে না এরকম মহিলা আছে না খোলে খোলে মা যায় বই থাকে আর উনি যায় হুজুর ঠেঙাতি মা বলে বাবা পেটে যদি একটা গরু ধারণ করতাম তাও আল্লাহ খুশি হইতো কিন্তু তোর মতন ছেলে পেটে ধারণ করে আমার পেটটাই কলঙ্কিত হয়ে গেছে এই জন্য যারা মিথ্যা কথা বলে তাদের পর আল্লাহর কি এই কথা বলেন তাদের পর আল্লাহর কি আদ্দাল্লা হুম হুম আগা বানসা আল্লাহ বলেন এই গুণগুলো বললাম এই দোষ এই দোষগুলো বললাম এই দোষগুলো যাদের উপরে আছে যাদের দলের ভিতরে এই দোষগুলো আছে তাদের জন্য রয়েছে কঠিন ইয়া ইন্ন কারণ তারা জেনে বুঝেই মিথ্যা শপথ করেছে এই কারণে তাদের এই আজাব এবার তারা কত নিকৃষ্ট কাজ করেছে জেনে বুঝে এইবার খুবই গুরুত্বপূর্ণ যারা আসেন নাই চলে যাচ্ছেন তারা এক মিনিট ওখান দাঁড়াই শোনেন যারা বাজারে বাদাম বিক্রি করতেছেন বাদামটা বেচাকেনা বাদে এক মিনিট শোনেন এবার দুটো কথা খুব কঠিন কথা সেটা হচ্ছে পরবর্তী দোষ হচ্ছে তারা মাঝে মাঝে টুপি পরে মাঝে মাঝে পাঞ্জাবি পরে মাঝে মাঝে তসবি নেয় মাঝে মাঝে মসজিদের আগের কাতারে যেয়ে বসে থাকে এই যে দাড়ি এই যে টুপি এই যে দাড়ি এই যে তসবি এই যে পাঞ্জাবি এগুলো এরা জাতিরে ধোকা দেবার জন্য ঢাল স্বরূপ ব্যবহার করে কি স্বরূপ ব্যবহার করে এই কথা বলে যুবকেরা কি স্বরূপ ব্যবহার করে এরা সারা বছর টুপি পরে না কিন্তু জানুয়ারি মাস থেকে টুপি পরা শুরু করবে এই এ কথা বলেন কথা বলেন এ জাতি আছে না আছে না এ জাতি আছে না নাই আচ্ছা বলুন তো ঢাল কি সব সময় কাজে লাগে কোন সময় কাজে লাগাইতে হয় যুদ্ধের সময় তাছাড়া ঢাল কিন্তু বারো মাস কাজে লাগে না এরাও টুপি আর দাড়ি সব সময় ব্যবহার করে না ভোটের সময় এই ধোকা দেওয়া জাতি আমার সামনে আছে আপনাদের সামনে আছে এ বাজারে আছে এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি এদের পরে আল্লাহর কি আবারও বলছি কোন সুরা কয়টা চারটা নেশা কয়টা মজাদালার কত নম্বর কত নম্বর চোদ্দ পনেরো ষোলো সতেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আর নেশার কয়টা একান্ন বান্ন তিপ্পান্ন চার আর তিন কত এই সাতটা আয়াতের ভিতরে কয়টা দোষ সাতটা সাতটা দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি তার ভিতরে এখনকার দোষ হচ্ছে তারা মাঝে মাঝে দাড়ি টুপি ব্যবহার করে আসের নামাজ মাঝে মাঝে দুই তিনবার পড়ে যাচ্ছে ভোট চাতে আহলে হাদিস মসজিদ আজান হয়েছে আগে হয় না পরে হয় তো ওখানে নামাজ পড়ি নিল নেবার পরে কিছু দূর যাওয়ার পরে এখন কিন্তু আজান তিন চার দুই তিনবার হয় পনি সাহিত্য একটা হয় একটা হয় এখন পনি পণির যেখানে হইসে ওখানে নামাজ আমার আহালে আদিস পড়ি একবার সালাম জায়গা পনি দেটটি আজান দেশে সেখানে বার পড়ি কী করিস এবার সাইটটি আর এক জায়গায় আজান দে ওখানে দেখি নামাজ পড়ি আহ তো কর্মীরা বলতে স্যার শুনেছি আসারের নামাজ একবারের বেশি পড়া যায় না আর আপনি যে অনেক কোনে নির্বাচনী ক্যাম্প করে আসতেছেন উজু করলেন না মাঠে পেশাব করেছিলেন পানিও নেননি অথচ আজকে আসারের নামাজ আপনি তিনবার পড়লেন স্যার এ কোন সরিয়াতে আছে। তখন স্যার মেগে মেগে বলে চুপ কর এটা নির্বাসনী নামাজ এতে উজু করা লাগে না মুখে পানি নেওয়াও লাগে না এরকম লোক আমার সমাজে না থাকলেও খুব তাড়াতাড়ি আসবে খুব তাড়াতাড়ি আসবে খুব তাড়াতাড়ি আসবে এদের পরে আল্লাহর কিং সাবাহ এরা আব্বার আইন প্রতিষ্ঠা করতে চায় স্বামীর আইন প্রতিষ্ঠা করতে চায় নেতার আইন প্রতিষ্ঠা করতে চায় কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠা করতে এরা কোত কোরআন আইন প্রতিষ্ঠার কাজে কি করে বাধা দেয় ধরে নিলাম জামাত ইসলাম শরমনাই হেফাজত আর খেলাফত এরা সাইটটা ইসলামী দল এক হয়েছে এই সাইটটে ইসলামী দল সব খেজুর গাছ মার্কা প্রতীক সব খেজুর গাছের ইসলাম আর আপনাদেরটা হলো মদিনার ইসলাম আপনাদেরটা কি ইসলাম আপনাদেরটা মদিনার ইসলাম আসুন আগামী শুক্রবারের দিন আপনি মদিনার ইসলামের নেতা ভোটে দাঁড়াবেন সামনে শুক্রবারে বাজার মসজিদে আপনার ইমামতি করা লাগবে যারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কাছে আসবে তাদের বলবেন কি ভাই মাগরেবের নামাজ আর এশার নামাজ আসবেন কেন আসার পরে বলবেন যে আজকের মাগরেবের নামাজ ইমামতি আপনি করেন আরে ভাই আমি এসে ভোট নিতে আমি ইমামতি করব কই আপনি চার লক্ষ মানুষের ইমাম হবেন বলে আমার কাছে সমর্থন চাচ্ছেন দুশো লোকের ইমামতি করেন তখন কি বলবে জানেন ভাই আমার জোহরে আর দিয়েন দিয়ে মাগরে আমি মাগরে বার এসায় আমি তাহলে যারা মাগরে বার এসায় জাহিরি কেরাত বলে ইমামতি করতে অক্ষম তাদেরকে আমাদের এই চার লক্ষ মানুষের ইমাম হওয়ার দরকার নাই কথা বলেন কথা বলেন এই কথা বলেন তাহলে আগামীতে তাদেরকে নেতা বানাবো যারা কোরআন সহি করে পড়তে পারে দলের লোক এই জন্য কোনো বাতিল ইমাম বানাবো না আগামী দিনের ইমাম বানাবো কোরআন কারা রাজি আছেন তুই হাচকুরাল্লা